হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। আমরা চলে এসেছি মায়াপুরে শ্রাবণের তৃতীয় সোমবারে। এই যে আমাদের ওই বাবা রে বাবা রে বাবা, আমাদের সীতারানী ঘুরে ঘুরে বেড়াচ্ছে মায়াপুরে এসে, খুব আনন্দ পাচ্ছে। দেখুন এই যে খেলা করছে।
তাহলে তোর মা দুই দিন আগে থেকে খাওয়া বন্ধ করতে বলবি।
এই জায়গাটা পার করে দাও, ওই দিকটা নিয়ে চলো, দিকটা করে সমান আছে, উঁচু নিচু না। চলো চলো, দিদির হাত ধরো, বুঝছি। চলো চলো চলো, ওই দিকটা উঠিয়ে দে, ওই রাস্তার দিকে উঠে দে, উঠিয়ে দে, উঠিয়ে দে, চ।
এইখান দিকটাই আমরা ছবি তুলেছিলাম না?
এদিকে এদিকে ঘোরা, বোনকে এদিকে ঘুরিয়ে নে, বোনকে ধর সাথী,
আমার হাত ধরতে চাইছে না, ছেড়ে দিচ্ছে। না কাকা
সাবধানে, গর্ত দেখে, গর্ত দেখে।
দৌড়াচ্ছে।
কি জোরে জোরে হাঁটছে, কুচি কুচি বালি, কুচি কুচি বালি।
ছেড়া আচরা না, আচরা না, ছেড়া।
সবাই কুচুমাকে নিয়ে ভিডিও ক্যামেরা করতে ব্যস্ত হয়ে গেছে। কুচুমা নার্ভাস হয়ে পড়েছে, আবার ওদিকে ঘুরে চলে যাচ্ছে।
পাশেই যে নতুন মন্দির হচ্ছে আর একটি, এখনো ইয়ে হয়নি। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন।
বুঝতে পারিনি।
Fuck at what they doing, keep on.